ওই যে কথায় বলে না, মানুষ যেটা চায় কখনো সেটা পূরণ হয় না, তো সেরকমটাই হচ্ছে। আর যখন ধান লাগিয়েছিল সবাই, ঠিক আছে, জলের জন্য সবাই how how করছিল, তখন কিন্তু বৃষ্টি হয়নি। আর এখন যখনই ধানটা কেটেছে, সবাই ধান কেটেছে, সবাই, কেউ বাকি নেই, সবার ধান পেকে গেছে, দুই একজনা হয়তো বাকি আছে। সেই বৃষ্টি শুরু হয়েছে কাল রাত থেকে, এখনো থামেনি, বৃষ্টি হয়ে যাচ্ছে। ধানগুলো কেটে কত বড় সর্বনাশ হয়ে গেল। এমনিতে ধান হয়নি, যেটুকু হয়েছে সেটুকু যদি বৃষ্টি হয় তাহলে কি করে মানুষগুলো খেয়ে পরে বাঁচবে বলো? চাষি মানুষগুলো কি করে বাঁচবে? তো ঘুম থেকে উঠলাম, উঠে বিছানাটা গুছালাম, গুছিয়ে এখন ঝাড়ু দেবো। আর আজকে না অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো রুগীর কোনো চাপ নেই। আজকে সাড়ে নটা বেজে গেছে, এখন বাজে নটা উনতিরিশ। তো উঠে এখন চলো ঘরটা ঝাড়ু দিয়ে নিই আমি। ডিম সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে ওটস বানাতে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, তো দশটা বেজে গেছে। একটুখানি দোকানে ছিলাম, দশটা ছয় বাজে। আর বৃষ্টিটা পড়ছে, দেখো নিচে বৃষ্টিতে ভরে গেছে। যখন বৃষ্টি হওয়ার দরকার ছিল তখন হয়নি, এখনও অসময়ে বৃষ্টি হচ্ছে, কতটা প্রবলেম। এখন আমি ব্রাশ করিনি, আমি শুধু মুখটা ধুয়ে চলে গেছিলাম। তো বাসনও রয়েছে, আর এই ভিজা জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছি, দেখো কালকে এগুলো শুকায়নি, ভিজা রয়েছে। তো চলো নাস্তাটা হয়নি, আর ব্রাশ করে নাস্তা করে তারপরে আসছি। অমিতের নাস্তা এটা আমার। আর এই দেখো কতগুলো কাপ। ওই বৃষ্টি হচ্ছে, অনেকে কাজে যায়নি, তো দোকানে এসে বসে রয়েছে, বলছে চা বানিয়ে দাও। ঠিক আছে। তো চা গোলমরিচ দিয়েছি, ঠান্ডা ঠান্ডা তো, আর হচ্ছে চিনি দিয়েছি একটু ফুটিয়ে, তারপরে আদা দেবো।
আদা, পেঁয়াজ, রসুন, গোটা ধনে, গোটা জিরে আর একটু পেঁয়াজ মশলাটা করতে হবে। আর এখানে দেখো আলু কেটেছি একটা, আর পেঁয়াজগুলো অনেকগুলো পেঁয়াজ কেটেছি। আর এ দেখো ভাত এটাতে দিয়েছি, কি হবে বুঝতে পারছো। এটাতে মাংস, সকালবেলা মাছ পাইনি, কি করব, অনেকদিন নিরামিষ খাওয়া হচ্ছে, তাই নিয়ে এলো। এক কেজি আছে, ওদিকে একটু বড় করে কাটা আছে আর এদিকে ছোট করে কাটা আছে, ঠিক আছে। তো বাসনগুলো ধুয়ে নিয়েছি, সব কাজ করে নিয়েছি। বৃষ্টিটা এখন আর হচ্ছে না, ঠান্ডাতে নাক ভর ভর করছে। রোদ বেরিয়ে, রোদও বেরোয়নি, মানে মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি থেমেছে। যাই হোক, রান্না করতে আজকে অনেক টাইম হয়ে গেল, একটা আঠারো বেজে। তো বিরিয়ানির পেঁয়াজ তো ভাজতেই হবে, আজকে একদম সস্তার বিরিয়ানি করব। হ্যাঁ ঠিক আছে, অমিত অনেকদিন ধরে বলছে রুলি অনেকদিন বিরিয়ানি করো না, আজকে একটু বিরিয়ানি করো, যেহেতু দেরি তো হয়েই গেছে। আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না, করে দিচ্ছি। তো একদম সস্তার বিরিয়ানি করব। এই দেখো চালটা ধুয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজটা ভেজে নেবো আমি। সন্ধ্যা লেগে যাবে জানো তো। মেন কথা উঠেছি বেলা করে, বেলা করে এগারোটা সাড়ে এগারোটা বারোটার দিকেই নাস্তা খেয়েছি, ঠিক আছে। তো সস্তার বিরিয়ানি করতে গেলে তো একটু টাইম লাগবেই বলো। তো এই যে তরকারিটা প্রায় হয়ে যাবে, এদিকে পেঁয়াজটা ভাজা করে রেখেছি। আর এই যে না, কারণ মানে কোনো কালার তো দেয়া হয়নি এটাতে, তার জন্য কালার আসবে না।
বিনা কালারের
বিনা কালারের বিরিয়ানি আর সস্তা বিরিয়ানি আজকে। তো আমি তো চলে এসেছি, দেখো সস্তার বিরিয়ানি কেমন হয়েছে কে জানি। কি গো কেমন হয়েছে?
সেই মজা।
তো সন্ধ্যা লেগে গেছে, দোকানে ছিলাম এলাম, আর এই যে যাচ্ছি প্রদীপ ধরা, মানে সন্ধ্যা ধরাতে, আর এই যে তিনটে করে প্রদীপ ধরাই কার্তিক মাসে, সেটা ধরাতে যাচ্ছি। তো চলো, কি হচ্ছে প্রচণ্ড, যখন দরকার তখন হয়নি, এখন হচ্ছে জল খাবা তো চা আর মুড়ি সঙ্গে আছে। বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, ভীষণ বৃষ্টি হচ্ছে।